আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা সবাই অবগত আছি যে রমজান মাস চলছে। তাই রমজান মাসে আমাদের করণীয় কি, এটা আমাদের জানা একান্ত প্রয়োজন। রমজান মাসের করণীয় কাজ হলো এটাই যে রমজান মাসে দিনের বেলার ইবাদত হলো যে রমজান মাসে রোজা রাখা, এবং আমাদের রোজা এমন হবে যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন। আমাদের রোজা এমন হবে যে রোজার মধ্যে কোনো রকমের কু কথাবার্তা থাকবে না, যে রোজার মধ্যে কোনো রকমের পরনিন্দা পরচর্চা থাকবে না, যে রোজার মধ্যে কোনো রকমভাবে মানুষের প্রতি হিংসা বিদ্রোহ থাকবে না। আমাদের রোজা এমন হবে যে রোজা মানুষের সাথে সহানুভূতি দেখাবে। আমাদের রোজা এমন হবে যে রোজা মানুষের সাথে একে অপরের সাথে সম্পর্ক সুমধুর হবে। আমাদের রোজা এমন হবে যে রোজা মানুষের সঙ্গে মেলামেশা সুন্দর হবে। আমাদের আমাদের রোজা এমন হবে যে রোজা অসহায় মানুষের পাশে দাঁড়ানো হবে। যদি এই পর্যায়ের রোজা আমাদের হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত রকমের ইবাদত আছে এবং যত রকমের নেকির কাজ আছে, পুণ্যের কাজ আছে, রব্বে কারিম বললেন সমস্ত ইবাদত সে যেমন করবে তাকে সেই রূপ সওয়াব দেওয়া হবে। অর্থাৎ হাদিস এবং কোরআন থেকে বোঝা যায় দশ থেকে নিয়ে সাতশো পর্যন্ত সওয়াব দেওয়া হবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারাই প্রমাণিত, আল্লাহ বলছেন ইল্লা সাওম ওয়া আনা আজজি বিহি, যে শুধুমাত্র একটা ইবাদত রোজা, সেই রোজা আল্লাহ বলছে স্বয়ং আমি তার সওয়াব দান করব। আল্লাহ রব্বে কারিম যদি নিজে হাতেই কোনো বান্দাকে কিছু দেয় তো তার পরিমাণ কতটা হবে আল্লাহু আলাম, আল্লাহ রব্বুল আলামিন জানেন। সেজন্যে রমজান মাসে যে আমরা পেয়েছি দিনের বেলায় আমাদের রোজা থাকবে, আর রাতের ইবাদত আমাদের হবে কিয়ামুল লাইল, অর্থাৎ তারাবির নামাজ। আমরা বড় দুর্ভাগ্যে বড় আফসোসের সাথে বলতে হয়, আমাদের মধ্য থেকে অনেক মানুষ এমন আছে, যুবক যুবতী এবং বয়স্করা এমন আছে যারা সুস্থ সবল, কিন্তু তার সত্ত্বেও তারা হচ্ছে কি রমজান মাসে তারাবি পড়ে না। বড় আফসোসের বিষয়। এক ঘন্টা আপনার হয়তো তারাবি পড়তে, দেড় ঘন্টা তারাবি পড়তে টাইম লাগে, কিন্তু বড় আফসোসের সঙ্গে বলতে হয় আমাদের মতো যুবক এবং যুবতী, মায়েরা, মেয়েরা এবং মধ্যবয়স্ক ছেলেপুলেরা, তারা লোকেরা, তারা হচ্ছে কি রোজা তো রাখে কিন্তু তারাবির নামাজ পড়ে না।
এটা বড় আফসোসের সাথে বলতে হয়। সেজন্যে প্রতিটা উম্মতে মুসলিমার কাছে করজোরে আবেদন যে আপনারা রমজান মাস পেয়েছেন, হতে পারে এই রমজানটা আপনার জীবনের শেষ রমজান। সেজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ রমজান মাস পেল অথচ তার গুনাহকে মাফ করিয়ে নিতে পারল না, তো দুনিয়ার মধ্যে এর মতো হতভাগ্য আর দুর্ভাগ্য ব্যক্তি দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। সেজন্যে মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আপনাদেরকে বলতে চাই যে আপনারা রমজান মাস পেয়েছেন, বড় সৌভাগ্যবান আপনারা। সেজন্যে আমরা সবাই মিলেমিশে একে অপরের সাথে সম্পর্ক সুমধুর করে আমাদের রোজাকে সম্পূর্ণ করব এবং প্রতিটা মানুষ তারাবি আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।